আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে একটু অন্যরকমভাবে ব্রেকফাস্ট বানাবো, তবে আজকে আমি একা নয়, সঙ্গে থাকবে আমার বোন। চলুন তাহলে শুরু করা যাক। আজকে ব্রেকফাস্টে থাকবে অ্যাভোকাডো স্যান্ডউইচ আর বেকড বিনস, যেগুলো আমার বোন সুদূর বিদেশ থেকে নিয়ে এসছে। আমার বোন থাকে কাজের সূত্রে বেলজিয়ামে, তো ছুটিতেও বাড়িতে এসছে আর আমাদের সবাইয়ের জন্যে নিয়ে এসছে কিছুটা অ্যাভোকাডো আর নিয়ে এসছে বেকড বিনসের ক্যান. তো সেগুলো দিয়েই আজকে ব্রেকফাস্টটা হবে। অ্যাভোকাডোটাকে এভাবে কেটে নেব, নিয়ে এটাকে খোসা থেকে চামচ দিয়ে এইভাবে বার করে নিতে হবে। খোসা থেকে পুরোটা বার করে নিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে এরকমভাবে ম্যাশ করে দিতে হবে। যে দেখুন একেবারে ম্যাশ হয়ে গেছে। যদি কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করা না যায়, চাইলে কিন্তু গ্রেটারের সাহায্যে গ্রেটও করে নিতে পারা যায়। যে দেখুন একেবারে সুন্দরভাবে ম্যাশ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব ছোটো ছোটো করে কুচি করে নেওয়া হয়েছে। দিয়ে দেবো লঙ্কা কুচি, লঙ্কাটা যে যার স্বাদ মতো দেবেন। দিয়ে দিচ্ছি এখানে ধনে পাতা আর দিয়ে দেবো কিছুটা লেবুর রস। কেননা অ্যাভোকাডোতে কিন্তু নিজস্ব কোনো ফ্লেভার বা কোনো টেস্ট হয় না, তাই বাইরে থেকে এতে বিভিন্ন রকম মশলাপাতি বা ফ্লেভারের জন্য বিভিন্ন রকম মশলাপাতি দিতে পারেন। দিয়ে দিয়েছি এখানে প্রয়োজন মতো লবণ। দিয়ে সবগুলোকে খুব ভালো করে মিক্স করে নেব। এবারে নিয়ে নেব ব্রেড। এখানে আমি নিয়েছি মিল্ক ব্রেড। আপনারা চাইলে ব্রাউন ব্রেড বা আপনাদের পছন্দ মতো যে কোনো রকমের ব্রেড নিতে পারেন। ব্রেডের স্লাইসগুলোতে এক একটা স্লাইসে আমি যে মিক্সারটা রেডি করে রেখেছিলাম অ্যাভোকাডোর, সেগুলোকে খুব ভালো করে স্প্রেড করে দেব। ভালোভাবে স্প্রেড করা হয়ে গেলে এর উপরে আরও একটা ব্রেডের স্লাইস দিয়ে দেব। এরকমভাবে সবগুলোকেই বানিয়ে নেব। এবারে গ্যাসটাকে অন করে নেব। এবারে চাপিয়ে দেবো একটা তাওয়া। তাওয়াটাকে খুব ভালো করে গরম করে নিয়ে একটু বাটার এটাতে মাখিয়ে দেব। বাটারটা গরম হয়ে গেলে দিয়ে দেবো এতে ব্রেডের স্লাইসগুলো। দুই পিঠ খুব ভালো করে হালকা আঁচে লাল লাল করে সেকে নেব। সেকে নিলেই রেডি হয়ে যাবে আমাদের অ্যাভোকাডো স্যান্ডউইচ।
দুই পিঠ লাল লাল করে সেঁকা হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। রেডি হয়ে গেল আমাদের Avocado স্যান্ডউইচ। এবারে পোচড এগের পালা। এখানে নিয়ে নিচ্ছি আমি সর্ষের তেল। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়েছিলাম, নিয়ে একটা ডিম এতে ছেড়ে দিলাম। যতক্ষণ এগটা পোচড হচ্ছে ততক্ষণ বেক বিনসটাকে রেডি করে নেব। এই বেক বিনস কিন্তু রেডিই থাকে। ক্যানটা ওপেন করে নেব, করে নিয়ে এই বেক বিনসের সঙ্গে অন্য আর কিচ্ছু মেশানোর দরকার নেই। এই মুহূর্তে একটা বোলের মধ্যে ঢেলে নিয়ে এটাকে মাইক্রো ওভেনে হাই পাওয়ারে 1 মিনিটের মতো গরম করে নিতে হবে। নিয়ে শেষে এতে একটু নুন দিয়ে দিলেই রেডি হয়ে যাবে আমাদের বেকড বিনস। এই বেকড বিনসের can R avocado আমার বোন আমাদের জন্য বিদেশ থেকে আনলেও এখন কিন্তু আমাদের দেশেও এগুলো ভীষণ অ্যাভেলেবল। আপনারাও যদি চান বাড়িতে কিন্তু এইরকমভাবে একটু অন্যরকম একদিন Breakfast বানাতেই পারেন। স্বাদের একটু রকম ফের হবে, দেখবেন খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।